আমি ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার, বারাসাত সংসদীয় এলাকার আমি সাংসদ। আপনাদের কাছে অত্যন্ত দুঃখের সঙ্গে মর্মাহত হয়ে আমরা নিন্দা করতে এসেছি যে গতকালকে এই জেলার বুকে এমন একজন নেতা এসেছিলেন ভারতীয় জনতা পার্টির, পরে বলছি কে, যিনি আসেন শুধু কুৎসা করতে, মহিলাদের অপমান করতে এবং নারী জাতিকে নিচু চোখে মানুষের সামনে তুলে ধরতে। শুধু তিনি একা নন, আমরা দেখেছি যে কয়েকদিন আগে এদেশের প্রধানমন্ত্রী তিনিও এসেছিলেন, তারপরে এদেশের স্বরাষ্ট্রমন্ত্রী তিনিও এসেছিলেন, এবং গতকালকে এরা বারে বারে মহিলাদের নামে কুৎসা করছেন এবং মহিলাদের একটা দাম নির্ধারণ করছেন, যেটা অত্যন্ত নিন্দনীয়। বাংলার মহিলারা সকলে একযোগে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বর বিরুদ্ধে ধিক্কার জানাচ্ছে। তারা বলছে ছি, একটাই শব্দ। এবং এদের দলের যে রাজ্যের সভাপতি সুকান্ত মজুমদার, তিনি একজন কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন, তাও আবার শিক্ষা দপ্তরের। তিনি বলছেন যে স্ত্রীর সঙ্গে রাত্রির বেলা থাকলে নাকি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর মুখ মনে পড়ে। মাননীয় মুখ্যমন্ত্রী খুব ভালো মানুষ, কিছু বলেন না বলে তাকে নিয়ে এই ধরনের নোংরামো বন্ধ করুন। বাংলার মেয়েরা কিন্তু মেনে নেবে না। বাংলার মেয়ের শাখা সিঁদুরের দাম নির্ধারণ করতে তারা বলছেন যে পাঁচশো টাকায়, এ কথাটা বলে গেছেন কালকে লিডার অফ অপোজিশন পশ্চিমবঙ্গ সরকারের শুভেন্দু অধিকারী, যে বাংলার মায়েদের শাখা সিঁদুর পাঁচশো টাকায় বিক্রি হবে না, তিন হাজার টাকায় ওরা দেবেন জিতলে পরে। বাংলার মানুষ জেতাবে, এটা ওনারা আশা করেন কি করে? বাংলা এই ধরনের নোংরামো পছন্দ করে না। বাংলার মেয়েরা, মহিলারা, মায়েরা এই ধরনের নিচ কথাবার্তা পছন্দ করে না। এর আগেও নির্বাচনের সময় তাদের একজন প্রার্থী, তিনি তখন একজন জাস্টিসের চেয়ারে বসেছিলেন, তিনি মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে বলছিলেন যে মুখ্যমন্ত্রীর দাম কত। তাদের মানসিক চরিত্রটা বোঝা যায় এই ধরনের প্রশ্ন থেকে। যখন প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ মাননীয় মুখ্যমন্ত্রীকে বারমুডা পড়তে বলেন, বা তাদের কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং তিনি বলেন যে জশন মানা রহি হ্যায়, ঠুমকা লাগা রহি হ্যায়, ইয়ে উচিত নেই হ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে। এটাকে ইংরেজিতে বলে মিসোজিনি এবং এটা দণ্ডনীয় অপরাধ। ঠিক সেইটাই আমরা দেখেছি যে কালকে আমাদের এই জেলায় এসে যেভাবে নিন্দা করে গেছেন, মহিলাদের কুরুচিকর শব্দ ব্যবহার করে গেছেন, আমরা ধিক্কার জানাবার জন্য আজকে আপনাদেরকে এখানে আমন্ত্রণ জানিয়েছিলাম। ভারতীয় জনতা পার্টির কোনো নেতৃত্বকে এর বিরুদ্ধে উচ্চবাচ্য করতে শোনা যায়নি। তারা তার মানে এগুলোকে প্রশ্রয় দিচ্ছেন। এই যে তাদের নীতিহীনতা, এই যে তাদের দায়িত্বজ্ঞানহীন ব্যবহার, এই যে তাদের অমানবিকতা, আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধিক্কার জানাই, নিন্দা করি। দেখুন, যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রীকে আক্রমণ করছে ভারতীয় জনতা পার্টি, তাতে তাদের রাজনৈতিক দেউলিয়াপানাটা ধরা পড়ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রাজনৈতিকভাবে এটে উঠতে পারছেন না। যে কথাটা আমাদের মাননীয় মন্ত্রী বলছিলেন যে অন্যান্য রাজ্যে যেখানে ক্ষমতায় আছে সেখানে তারা এগুলো দিচ্ছেন না কেন? পশ্চিমবাংলার মধ্যে এই জেলাটা যেখানে আমরা বসে আছি, যেখানে গতকালকে এসে মহিলাদেরকে অপমান করে শাখা সিঁদুরের দাম ধরে দিয়ে গেছেন ওনাদের লিডার অফ অপোজিশন, সেই জেলাতে মাননীয় মুখ্যমন্ত্রীর যে সাধের স্বাস্থ্যসাথী প্রকল্প, এটা সর্বাধিক এখানে মানুষ পেয়েছেন। সাড়ে পনেরো লক্ষ মানুষ স্বাস্থ্যসাথী কার্ড তৈরি করেছেন। পাঁচ লাখের কাছাকাছি মানুষ ইতিমধ্যেই চিকিৎসা পেয়েছেন এখান থেকে, ভাবতে পারেন? এবং এই যে স্বাস্থ্যসাথী প্রকল্প, এটা সম্পূর্ণভাবে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রকল্প, এখানে কেন্দ্রীয় কোনো অর্থ নেই। এবং আয়ুষ্মান ভারত যেটা ওরা করতে বলছে, আয়ুষ্মান ভারত, তাতেও কিন্তু চল্লিশ শতাংশ পশ্চিমবঙ্গ সরকারকে দিতে হতো, কিন্তু তারা সেটা নাম বলবেন নিজেদের, ছবি লাগাবেন নিজেদের। আর মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, আমার দরকার নেই তোমাদের সহযোগিতা, আমি নিজে আমার রাজ্যবাসীর জন্য প্রকল্প চালু করব, আমি তার খরচ দেব। ঠিক যেরকম ভাবে তিনি কন্যাশ্রী প্রকল্পে মেয়েদেরকে লেখাপড়া শেখানোর জন্য সহযোগিতা করছেন, যেমন লক্ষ্মীর ভান্ডারের কথা এক্ষুনি উঠলো, ঠিক সেইভাবে আমলে হাত দিয়ে ধ্বংসের পথ নিজেরা ডেকে এনেছিল। আর এই ভারতীয় জনতা পার্টি আজকে বাংলার মহিলাদেরকে এইভাবে কুরুচিকর প্রস্তাব দিয়ে শাখা সিঁদুরের মূল্যায়ন করে নিজেদের ধ্বংসের পথ প্রশস্ত করছে। কালকে জেলায় এসে উনি শাখা সিঁদুরের দাম মূল্যায়ন করে গেছে, তার আগে ওনার নেতৃত্ব এর আগেও এসেছে, এসে সিঁদুর বেচতে এসে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করে গেছে। ওদের তো এখন লোকসভা সাংসদ জজ ছিলেন, নাম বলতে চাই না, ওদের তো একজন কেন্দ্রীয় মন্ত্রী, তিনি আমাদের নেত্রীকে অপমান করেছেন। যারা এই ধরনের মহিলাদের প্রতি কুরুচিকর প্রস্তাব রাখেন, ওনাদের রাজ্য সভাপতি যে কথাটা বলেছেন, আমি এগুলো বলতে চাই না, কেননা এগুলো ওনাদের এই যে ফেক বলে, এই ফেক মানে অর্থাৎ একটা ভেকধারী, কপট এবং নিম্ন রুচির মানুষ ভারতীয় জনতা পার্টিতেই আমরা আশা করি। আর মানুষ বাংলায় যারা থাকেন, মহিলারা বাংলায় যারা বসবাস করেন, তারা পছন্দ করেন না। একটার পর একটা নির্বাচনে তারা বিমুখ হয়েছেন ভারতীয় জনতা পার্টি থেকে, ভারতীয় জনতা পার্টিকে খালি হাতে ফেরত পাঠিয়েছেন। আগামীতেও তাই হবে।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।